দেখেন গাইস, সে অ্যাক্সিডেন্ট করছিল, তো এখন পায়ে ব্যথা পাইছে, বাইক অ্যাক্সিডেন্ট করছে, এখন ঘুমায় আছে। জিজ্ঞাসা করি এখন কেমন লাগে। ওই, কেমন লাগে এখন?
ব্যথা হালকা।
মালিশ করে দিতাম?
না, থাক।
আর একটু মালিশ করে দিই। এবার না?
থাক।
দাঁড়াও, এখন যদি আমি তোমার সেবা না করতে পারি, এবারে তো কবে করবাম তাইলে? আরো বাইক চালাইবা? আরো বাইক চালাইবা? হাই হাই, শিক্ষা হইল না তার। দেখেন গাইস, মানে আগের বার অ্যাক্সিডেন্ট করে অবস্থা এখনো ভালো হইছে না। এখন মানে এটা দেখা যায় না, আর হাড়ের ভিতরে ফাইটে গেছে মনে হয়। তো মানে তাও কইতাছে বাইক চালাইব, ওই যে হাতের মধ্যেও আছে, দেখাইতাছে। মালিশ করে দিই, দেখবো যে ভালো লাগবে। কেন তো না? অ্যাক্সিডেন্ট করতে করতে আল্লাহ, এই পায়ের মধ্যে, এই পায়ের মধ্যে, তাও তুমি বাইক চালাইবা, মরে গেলে বাইক চালাবা। তা তুমি কতবার অ্যাক্সিডেন্ট করছো, তোমার হিসাব আছে?
না।
এলা বুঝো। আমি সবসময় তোমার সেবা করতে চাই। তুমি যখন একটু খুশি হও, তো নিজের অনেক ভাগ্যবান মনে হয়।
তাই?
তুমি খুশি হও না যখন তোমার যত্ন নেই, সেবা করি তোমার, তুমি অসুস্থ থাকলে?
অবশ্যই।